ভূত বলে কি কিছু আছে?
তো অনেকেই ভাবেন যে বিজ্ঞানীরা এখনো পুরোপুরি নিশ্চিত নন, কিন্তু আহ, বেশিরভাগ ঘটনা ব্যাখ্যা করা যায়।
হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ, তোমরা যা দেখছো সেটাই ঠিক। আমি আজকে জিজ্ঞেস করবো chat GPT কে যে chat GPT যে বলতে পারবে কি যে ভূত আসলে হয় কি হয় না। তো সেটাই আজকে আমরা chat GPT কে জিজ্ঞেস করবো। তো বন্ধুরা, ভিডিওটা না টেনে পুরো শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে যে chat GPT কি উত্তর দেয়। তো আজকে আমরা জানবো যে ভূত আসলে হয় কি হয় না। এটা অনেকের মনেই আছে, তো অনেকেই কমেন্ট করে কিন্তু সেটা বলা হয় না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের বলবো যে ভূত আসলে হয় কি হয় না। তো গাইস চলো chat GPT কে প্রশ্নটা জিজ্ঞেস করা যাক। তো হ্যালো বন্ধুরা, এই যে আমি chat GPT কে ওপেন করে নিয়েছি। এবার chat জিপিটির সাথে কথাগুলো বলবো, তো তোমরা শোনো। তো chat GPT, আমার বন্ধুরা তোমাকে কমেন্ট করেছে যে তুমি একটা প্রশ্নের উত্তর দাও, সেটা হলো এই পৃথিবীতে ভূত বলে কি কিছু আছে?
অ- অনেক মজার প্রশ্ন। তো অনেকেই ভাবেন যে ভূত আছে, আর অনেকেই মনে করেন যে এগুলো কেবলই কল্পনা। আহ, বিজ্ঞানীরা এখনো পুরোপুরি নিশ্চিত নন, কিন্তু অনেক ধর্মের অভিজ্ঞতা আর সাক্ষ্য পাওয়া যায়। তুমি কি মনে করো?
তো বন্ধুরা, তোমরা কি মনে করো সেটা তোমরা কমেন্টে লিখে যাও। আর আমি তো মনে করি যে ভূত মনে হয় হয়। এবার chat GPT, তুমি এটা পুরো মানে বৈজ্ঞানিক ব্যাপারে বলো যে ভূত কি আসলে হয় বা ভূতের ব্যাপারে কিছু বৃত্তান্ত বলো।
অবশ্যই। বিজ্ঞান অনুযায়ী এখন পর্যন্ত ভূতের অস্তিত্বের কোনো সরাসরি প্রমাণ নেই, আর বেশিরভাগ ঘটনা ব্যাখ্যা করা যায় মনস্তাত্ত্বিক বা পরিবেশগত কারণে। তবু অনেক মানুষ নানা ধরনের অভিজ্ঞতার কথা বলেন, যা অনেক সময় ব্যাখ্যা করা কঠিন হয়। তাই এ নিয়ে নানা ধরনের মতভেদ রয়েছে।
তাহলে ভূত জিনিসটা আসলে কি? মানুষের যে একটা কল্পনা যে ভূত, তাহলে মানুষের এটা কি কল্পনা নাকি ভূত বলে সত্যিই মানে কিছু একটা, মানে ভূত নামটা আসলো কোথা থেকে?
হ্যাঁ, ঠিকই। ভূতের ধারণা আসলে প্রাচীন সংস্কৃতি ও বিশ্বাসের মধ্যেই জন্ম হয়েছে। আহ বিভিন্ন সভ্যতার লোকেরা নানা রকমের ভূত বা আত্মার গল্প প্রচলিত রেখেছে, আর এগুলোই ধীরে ধীরে আমাদের সংস্কৃতির অংশ হয়ে উঠেছে। প্রতিটি আহ, সংস্কৃতিতেই এর ভিন্ন ভিন্ন রূপ দেখা যায়।
তো বন্ধুরা, তোমরা কারা কারা ভূত বিশ্বাস করো? আমার তো মনে হয় যদি ভগবান থাকে তাহলে তো ভূতও আছে। তো chat GPT, ভগবানের কি কোনো ব্যাখ্যা পাওয়া গেছে?
আসলে অনেক ধর্ম এবং সংস্কৃতিতে ভূতের ব্যাপারে নানা ব্যাখ্যা আছে, আর কিছু কিছু ক্ষেত্রে সেগুলোকে আধ্যাত্মিক বা অতিপ্রাকৃত শক্তির সাথে সংযোগ করা হয়। তবে বিজ্ঞান এখনো এই ধরনের অভিজ্ঞতায় কোনো স্পষ্ট প্রমাণ পায়নি, তাই এ নিয়ে নানা ধরনের মতভেদ থেকে যায়।
তো chat GPT, তুমি বলছো যে ভূত বলে আসলে বিজ্ঞানে কোনো প্রমাণ পাওয়া যায়নি। তাহলে বন্ধুরা, বিজ্ঞানে এখনো পর্যন্ত যে ভূতের অস্তিত্ব পাওয়া যায়নি। তো বন্ধুরা, তোমরা এবার শুনলে চ্যাট জিপিটির কাছ থেকে যে ভূতের কোনো অস্তিত্ব নেই, মানে এটা বিজ্ঞানের ব্যাখ্যা। এবার তোমরা যারা যারা যা মনে করো সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা? এরকম ভিডিও আরো দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং আমাদের পাশে থাকো। এবং আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলি, যেটা হলো তোমরা এইরকমই প্রশ্ন, যেমন আমি এই প্রশ্নটা নিজের থেকে তৈরি করেছি যে ভূত কি আসলেই হয়, সেরকম তোমরাও কিছু প্রশ্ন করো, ঠিক আছে বন্ধুরা? সেই প্রশ্নের উত্তর কিন্তু আমাদের chat GPT দেবে। এরকম কাল্পনিক প্রশ্ন বা পৃথিবী সংক্রান্ত প্রশ্ন, এইগুলো সব তোমরা করতে পারো। তো কেমন লাগলো ভিডিওটা? তো টাটা। তো chat GPT, তুমিও বন্ধুদের বলে দাও যে টাটা।
অবশ্যই খুব মজার আলোচনা হলো, তোমার ভিডিওটা বেশ ভালো লাগলো। আর দর্শকদেরও নিজেদের মতামত জানাতে উৎসাহিত করা খুবই দারুণ। আমি মনে করি যে কোনো কৌতূহলী প্রশ্নই চ্যাট জিপিটির মাধ্যমে মজার ভাবে খোঁজা যায়। তাই সবাইকে ধন্যবাদ এবং পরের ভিডিওতে আবার দেখা হবে।
তো টাটা বন্ধুরা।